Hello, Assalamu Alaikum। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনারা তো সবাই জানেন আমি নতুন একটা ব্যবসা শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আজকের থেকেই আজকেই ফার্স্ট দিন। তো সকালে এসেই যে ছেলেটাকে রেখেছি আমরা, ও সিঙ্গারা বানাচ্ছে। তো সিঙ্গারা বানানো শেষে আবারও আলু কাটতেছে, কারণ নতুন দোকান, আজকে ফার্স্ট টাইম, কতটা চলবে না চলবে আমরা তো আর জানি না। আর বেশি হলেও সমস্যা, এই জন্য অল্প অল্প করেই বানানো বানাতে বলেছি। তো আলু কাটতেছে সিঙ্গারার জন্য। এই পাশে একজনে পান খাচ্ছে, তো আমি ওপাশে চুলায় রান্না করতেছি। আসলে আমার অনেক দিনের স্বপ্ন ছিল নিজে একটা কিছু করার। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলা সেই স্বপ্ন আমার পূরণ করেছে। তো নিজে ইচ্ছা আছে অনেক পরিশ্রম করার, অনেক শ্রম দেওয়ার দোকানটার প্রতি। জানি না কতটুকু পারবো না পারবো, আল্লাহ চাইলে কি না পারি। তো এই পাশে দুধ চাও বিক্রি হইতেছে। তো দুপুরে রান্না আমি করতেছি, এই পাশে ডিম রান্না করলাম, ছোট মাছ রান্না করেছি, লাউ রান্না করেছি, ওগুলো আর দেখানো হয়নি। আসলে রান্না করতে গেলে ভিডিও করা কষ্ট হয়ে যায়। আস্তে আস্তে সব দেখাবো কালকে থেকে। এই যে আমার একটা মামা ভিডিও করতেছে দেখে বলতেছে চেহারা দেখাইেন না। তো ডিম রান্না করলাম আলু দিয়ে। এই পাশে আমার মেয়ে দুষ্টামি করতেছে। এই যে ছোট মাছ, অন্ধকার দেখা যাচ্ছে না ভালোভাবে। এটা হোটেলের পিছনের অংশ যেখানে আমি রান্না করি। তো যেগুলা সিঙ্গারা বানানো হয়েছিল সেগুলা শেষের দিকে, তাই নতুন করে আবারও সিঙ্গারা ভেজে নিচ্ছি। আসলে নতুন দোকান তো অল্প অল্প করেই করা হইতেছে, যদি বেশি হয় তাহলে তো সমস্যা, নষ্ট হবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.
ও আঙ্গ ম্যাডাম গো টিকটকে সবাই সব যাবেন। কাম তো শেষ। খাইলে আরে না নাই, গুছাই তুই গেলে একটু সময় লাগবো, আর কদিন পরে আস্তে আস্তে তাড়াতাড়ি সব ইয়ে যাবো, ঠিক আছে না? তখন আর অতটা ই লাগবো না, কি করো না আগে আগে করে হালা।